নমস্কার বন্ধুরা, মনিস রান্নাবাটির সমস্ত সদস্যদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে আমাদের বাঙালিদের সবথেকে প্রিয় খাবার যেটা আলু পোস্ত, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে করি। তো তোমরা অনেকেই খেয়েছো, একবার এইভাবে খেয়ে দেখো, জাস্ট দুর্দান্ত লাগবে খেতে। তো তোমাদের কাছে আমার অনুরোধ রইল, তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো। তো এখানে প্রথমেই আমি 4টে আলু নিয়ে নিয়েছি। তো তোমরা তোমাদের পরিমাণ মতো কম বেশি করে নেবে। তো এবারে আলুগুলোর খোসাটাকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নেব। তো খোসাটাকে খুব ভালো করে অবশ্যই ছাড়াবে, নাহলে আলুর খোসা রয়ে গেলে খেতে ভালো হয় না। তো আলু খোসাগুলো মুখে পড়ে, তো সেই জন্য খুব ভালো করে আমরা আলুর খোসাগুলোকে সবগুলোকে ছাড়িয়ে ধুয়ে নেব। তো ধুয়ে নেওয়া হয়ে গেলে এবারে আমি আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নেব। তো তোমরা চাইলে একটু বড়ও কাটতে পারো, একটু ছোটও কাটতে পারো। তো আমি আজকে মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি, যাতে এটা দেখতেও খুব সুন্দর লাগে আর খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। তো সেই জন্যে আমি এইভাবে ঠিক মিডিয়াম সাইজের করে আলুটাকে কেটে নিয়েছি। তো সব আলুগুলোকে আমি এক এক করে কেটে নেব। তো দেখো সব আলুগুলো আমাদের কাটা হয়ে গেলে এবারে আমরা আলুগুলোকে ভালো করে ধুয়ে নেব। নাহলে তো তোমরা জানোই আলু রেখে দিলে সেই মানুষের গায়ে যেমন ট্যান পড়ে না বন্ধুরা, ঠিক আলুরও গায়ে ট্যান পড়ে যায়। তো চলো আলুগুলোকে আমরা ধুয়ে রাখি। তো আলুগুলোকে ধুয়ে রেখে দিয়েছি আমি সাইডে। তো এবারে আমি এখানে পোস্ত নিয়ে নিয়েছি। তো আমি আজকে পুরো পোস্ত দিয়েই করব। অনেকেই তিল ইউজ করে, সাদা তিল বা যে বাদাম হয় সেটাও দেয়। তো আমি আজকে পুরো একদম পিওরভাবে শুধু পোস্ত দিয়েই আজকে আমি আলু পোস্ত তোমাদের সামনে শেয়ার করব। তো এখানে আমি জল দিয়ে একটুক্ষণ ভিজিয়ে রেখে দেবো, যাতে পোস্তটা খুব ভালো করে ভিজে যায় আর আমাদের বাটতেও খুব সুন্দর হয়। ওই 5 থেকে 10 মিনিট মতো আর কি পোস্তটাকে আমরা ভিজিয়ে রেখে দেব। তো এবারে একটা আমি মিক্সার জার নিয়ে নিয়েছি। আমাদের পোস্তটা 5 থেকে 10 মিনিট মতো ভিজে গেছে। এবারে আমি একটা ছাঁকনিতে ছেঁকে এই পোস্তটাকে নিয়ে নিলাম। এর একটা ফাইন পেস্ট আমরা তৈরি করব। তো যেহেতু ঝাল দেব, তো সেই জন্য একটু কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম, যাতে খুব সুন্দর করে বাটা হয়ে যায়। তো দেখো আমাদের পোস্তর ফাইন পেস্ট তৈরি হয়ে গেছে। তো এবারে আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দেব। দিয়ে এখানে আমি হাফ চামচ মতো কালো জিরে দিয়ে দিলাম আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এগুলোকে একটুখানি আমি নেড়ে ছেড়ে নিচ্ছি। দিয়ে যে আলুগুলোকে কেটে আমি ধুয়ে রেখেছিলাম সেই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো সব আলুগুলো এক এক করে আমি দিয়ে দেব। দিয়ে এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর একটুখানি হলুদ দিয়ে দিলাম। তোমরা চাইলে হলুদটা স্কিপও করতে পারো, যদি চাও যে সাদা সাদাই রাখবে তো হলুদটা স্কিপ করে দেবে, এটা পুরোই অপশনাল, তোমরা হলুদ দিতেও পারো নাও দিতে পারো। তো এখানে আমি আলুটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব, যাতে এখানে আমাদের আলুটা 80% মতো কুক হয়ে যায়। তো এটাকে আমি ঢেকে ভালো করে লাল লাল করে কড়া কড়া করে একটু আলুগুলোকে আমি ভেজে নেব। তো দেখো আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অনেকটাই আলুগুলো আমাদের প্রায় নরম হয়ে এসছে।
তো আমাদের যেহেতু আলুগুলো এবারে ভাজা হয়ে গেছে, তো এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে আমি যে পোস্তটা বেটে রেখেছি সেই পোস্তটা আমি এর মধ্যে দিয়ে দেব। তো পোস্তটা দিয়েও আমি ভালো করে এটাকে একটুখানি নাড়িয়ে নেব। একদমই কষাবো না, জাস্ট একটু নাড়িয়ে নেব, আলুর সাথে একটু মিশিয়ে নেব, কারণ জানোই তোমরা পোস্ত সেরকম একটা কষানোর দরকার হয় না। তো একটুখানি আমি আলুর সাথে মিশিয়ে নিচ্ছি যাতে খুব সুন্দরভাবে পোস্তটা আমাদের চারিদিকে আলুর সাথে ভালো করে মিশে যায়। তো সেই জন্যে আমি একটুখানি নেড়ে চেড়ে নিলাম। দিয়ে আমাদের নাড়াচাড়া করা হয়ে গেলে এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। তো মিক্সির বাটিটা ধুয়েই আমি জলটা দিচ্ছি, এখানে অনেকটাই আমাদের লেগেছিলো, কেন নষ্ট করব বলো, যা দাম পোস্তর। তো সেই জন্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো আলুটা আগের থেকে অনেকটাই নরম হয়ে এসেছিলো, তো পরিমাণ মতো জল দেবে যাতে আলুটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যায়। তোমরা তোমাদের আন্দাজ মতো জলটা দিয়ে নেবে যে আলু কতটা সেদ্ধ হবে সেই হিসেবে। তো এটাকে আমরা ঢেকে রান্না করে নেব যতক্ষণ না আমাদের আলুটা সেদ্ধ হচ্ছে। তো দেখো আমাদের আলুও সেদ্ধ হয়ে গেছে, আর দেখো ওপর থেকে কত সুন্দর তেল রিলিজ করেছে, দেখতেই পাচ্ছ। তো এবারে আমি এটাকে একটুখানি নেড়ে নিচ্ছি। তো তোমরা চাইলে এর যে থিকনেসটা এরম রাখতে পারো, আবার একটু পাতলাও রাখতে পারো, তোমাদের ইচ্ছে মতো তোমরা রেখে নেবে। তো আমাদের আলুও ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমি এই থিকনেসেই আলু পোস্তটাকে নামাবো। তো এবারে আমি একটুখানি এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল, যাতে এর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো হালকা হাতে একটুখানি আমি নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে নিলেই আমাদের আলু পোস্ত পুরো রেডি হয়ে যাবে। তো একটু গরম থাকা অবস্থাতে একটু কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিয়েছি যাতে এর ফ্লেভারটা আর একটু সুন্দর আসে। তো এটাকে ঢেকে আমি রেস্টিং টাইমে রেখে তোমাদের সাথে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো আমাদের আলু পোস্ত রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের দিন। টাটা।